হ্যালো, উনি ঠিক আছেন তো? কোথায় আছে আমার দাদা? Thank you. এটাই তো সেই হসপিটাল। সুদীপা এখানে গেল কি করতে?
দেখো, আমার হয়তো এই বাড়িতে আসার কথা ছিল, কিন্তু সেটা তো অন্য কারোর হাত ধরে নয়। এই বাড়িতে আমি এসেছি শুধুমাত্র তোমার কথা ভেবে এসেছি আদিত্য।
দাদা,
এ কি, এই কি হয়েছে তোর?
ওর শ্বশুরবাড়ির লোকেরা ওকে অপয়া বলে বাড়ি থেকে বের করে দিয়েছে।
এসব কি বলছে?
দাদা, তোমাকে ফিরে যেতে হবে বাড়িতে। একটা মেয়ে বিনা কারণে বৈধব্য পালন করতে পারে না।
এসব কি বলছো কিছু বুঝতে পারছি না। কি বলছিস বোন এগুলো?
আমি তোমার স্ত্রী পরমা চৌধুরীর কথা বলছি, তোমার মা গায়ত্রী চৌধুরীর কথা বলছি। তিনি পুত্র শোকে প্রাণ দিতে চলেছেন। দাদা, তুমি এটা করতে পারো না, কিছুতেই না।
আমি ঠিক সেই কারণেই এখানে এসেছি রে।
দাদা, এটা কোনো কারণ হতে পারে না। আমি তোমার কাছে এটা চাইছি। তুমি বললে না যে আমি তোমার প্রাণ বাঁচিয়েছি, আমি সেই অধিকারে তোমার কাছে চাইছি। প্লিজ প্লিজ তুমি বাড়ি ফিরে চলো। আমি কাউকে কিচ্ছু বলিনি দাদা, আমি তোমাকে কথা দিয়েছিলাম বলে আমি কাউকে কিচ্ছু বলিনি। মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাও আপনার কথাও বলেন।
এক মিনিট, আমি না কিছু বুঝতে পারছি না। মানে তোকে তোর বাড়ি থেকে কেন বের করে দেবে? কি হলো, চুপ করে আছিস কেন বল? কি কি হয়েছে?
কারণ সুদীপাও চৌধুরী বাড়ির বউ।
আপনি?
হ্যাঁ,
তুই এখানে কি করে? তুই ওকে কি করে চিনিস?
আমি ওকে বিয়ে করেছি দাদা ভাই, ও আমার স্ত্রী।
মানে তুই ও?
হ্যাঁ দাদা ভাই, আমার বিয়ে করা স্ত্রী সুদীপা।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।